আজকের ঘটনা কি?
আজকে আপনারা দেখবেন কার গাছের ডাব কত বড় বড়।
ভালো আছি, সুখে আছি, আসার পরে বুঝাছি কেন সবাই মিথ্যা কথা কয়। বুঝে শুনে আইসো তোমরা প্রবাসের বাবালা।
কবি বলেছেন বৃষ্টির মধ্যে মেয়েরা নাকি এমন করে। বাসায় যখন কেউ না থাকে।
তুমি কি করো?
আমি শিঙে লাগাই, দাঁতের পোকা ফেলাই, প্রেম প্রীতির তাবিজ দেই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
প্রেম প্রীতির কইলা এটা কি?
প্রেম প্রীতির তাবিজ দেয়।
মানে এটা কি?
এই প্রেম করলে ভালোবাসা ভেঙে যায় না, ওইগুলা তাবিজ দিই আমরা।
আমি একটা মায়ের খুব ভালোবাসতাম, মায়াটার ভালোবাসা আমার ভেঙে গেছে, মানে মায়াটার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, আমি কি হইব?
তা আমার কাছে কোন একটা তাবিজ লিস, ওই মেয়ে এসে দেখতে তোর পা জড়িয়ে ধরবে।
এইটাও সম্ভব?
কি?
ওই মেয়ে এসে আবার তোর পা জড়িয়ে ধরবে। আমার কাছে একটা
মানে আমার পা জড়ায় ধরবো।
আমায় লোকে দেখলে করে কানা কানি, এখন শ্যাম পিরিতে লাগছে টানা টানি, ভাবিয়া ভোলে বেলাল আমি যে তোমার।
কি প্রেম বাড়াইলা প্রাণ সখী, যারি মধ্যে প্রাণ হয় সেই তো।
কেঠা আমার এক্স নি জলে জ্বালানোর লাগে তো নিজের আইটেম বানাইছি।
এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার চটকা। যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম, যখন আমার লাগে গরম, যখন আমার লাগে গরম থাকে না লজ্জা শরম।
ঝুমুর ঝুমুর নাচে হবে দেওয়ানা, চন্দনা এই চন্দনা।
রুকো যারা সবর।
আরে দেখো দেখো আমার যৌবন তরঙ্গ, ঢেউ খেলে যায় রূপে সারাটি অঙ্গ। আরে দেখো দেখো আমার যৌবন তরঙ্গ, ঢেউ খেলে।
अब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
নেক্সট।
জান, এখন নাকি তোমার অনেকেই চায়, আসলে তোমার মনে হয় জানা নাই, পচা খাবারে মাছ একটু বেশি বনবন করে।
कैसा लगा मेरा मजाक?
নেক্সট।
কবি বলেছেন,
কবি আমার বাল বলেছেন, আমি যেটা বলি এটা শোন, তোমার আমার ভাল লাগে।
নেক্সট।
এইভাবে তাকাইছো কেন? আমি জানি আমি সুন্দর।
আপনি পাস স্মাইলি। নেক্সট।
কেমন আছো?
জানি না।
যে আমার কথা অ্যান্সার না দেয় তাকে আমি ঘৃণা করি।
समझ रहे हो? समझ रहे हो आप?
নেক্সট।
ভালোবাসা ভালোবাসা আমার বঙ্গ সব আর দুজন বিয়া করে লাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
নেক্সট।
আমি ওই বন্ধু চুদি না, যে বন্ধু লগে থাইকা বেমানি চুদাই।
নেক্সট।
জীবনটা ভালোই চলছিল, কিন্তু হঠাৎ এক গোলামের পুতের সাথে দেখা।
নেক্সট।
সবাই আমার জন্য দোয়া করো যাতে আমার কচি ডাবলিটা তাড়াতাড়ি বড় হয়ে যায়। ওকে,
সবাই হাত তোলেন। ওই শালার ভিতরে মুনাজাত কর, মুনাজাত কর।
इसीलिए समझ रहे हो? समझ रहे हो आप?
নেক্সট।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না, বাকি মিশা কথা কালকে কমু।
কি রে চিনোস আমারে? তো ভাবি লাগি সালাম দে।
আজকের ঘটনা কি?
আজকে আপনারা দেখবেন কার গাছের ডাব কত বড় বড়।
मुझसे दूर कहीं ना जा, बस यही कहीं रह जा, मैं तेरी दीवानी रे, अफसोस तुझे है क्या।
নেক্সট। তুমিও ফেল। নেক্সট। তুমিও ফেল।
এই বুকেতে কষ্ট আছে, আছে শুধু জ্বালা জ্বালা। ও আমার গল্প শুধু আমি জানি।
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
নেক্সট।
ਮੱਚਦੀ ਇੱਕ ਸਾਂਭ ਕੁੜੇ ਨੀ, ਤੈਨੂੰ ਗਵਰਨਮੈਂਟ ਨੇ ਕਰ ਦੇਣਾ ਬੈਨ।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো?